হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। উত্তরবঙ্গে গ্রিন লাইনের রাজস্বিক প্রত্যাবর্তন। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর উত্তরবঙ্গে যাত্রী সেবা কার্যক্রম পুনরায় চালু করেছে গ্রিন লাইন পরিবহন। সর্বপ্রথম অপারেটর হিসাবে তারাই শীতাতপ নিয়ন্ত্রিত দ্বিতল বাস দিয়ে উত্তরবঙ্গে যাত্রী সেবা প্রদান করার ইতিহাস গড়ল। ঢাকার কল্যাণপুরে অবস্থিত গ্রিন লাইন পরিবহনের কাউন্টারের সামনেই গ্রিন লাইন ডাবল ডেকার বাসটি রাখা আছে। বাসটির ভেতরেও সাজানো হয়েছে। কিছুক্ষণ পরেই যেহেতু প্রথম দিনের ট্রিপ নিয়ে ঢাকা হতে রংপুর যাবে, তাই গাড়িটি একটু সাজানো হয়েছে। গাড়ির ভেতরের ভিউটাও একটু আপনাদেরকে দেখাই। একটা কথা আছে, যে জিনিসটি জাতিগতভাবেই সুন্দর সেটাকে আলাদা কিছু দিয়ে আর সৌন্দর্য বর্ধন করার কোনো প্রয়োজনও পড়ে না। ঠিক এই বিষয়টি গ্রিন লাইনের ক্ষেত্রেও কেমন যেন প্রয়োগ হয়। দেখুন, খুবই সিম্পলভাবে সাজানো হয়েছে, অল্প কিছু বেলুন এবং ফুল দিয়ে সাজানো হয়েছে, কারণ গ্রিন লাইনের এই বাসটি জাতিগতভাবেই এতটা সুন্দর যেটা আসলে বলার কোনো অবকাশই রাখে না। সিম্পল ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো এক্সট্রা কোনো লাইটিং নাই। তারপর আপনার কোনো কাঠের ডেকোরেশন যেটা স্লিপার বা নর্মাল বাসগুলোতে সাধারণত যেটা দেখা যায়, ওই ধরনের এক্সট্রা কোনো ডেকোরেশনও কিন্তু এই বাসটির মধ্যে নেই। এটা শুধু গ্রিন লাইনের এই বাস না, বরং গ্রিন লাইনের যত বাসই আপনি দেখবেন না কেন, তাদের পুরাতন বাস কিংবা নতুন বাস, ডবল ডেকার হোক অথবা সিঙ্গেল ডেকার হোক, সবগুলোই কিন্তু একই রকমই। তারা কিন্তু খুবই সিম্পল লাইটিং করে গাড়ির ভেতরে। তো এই হলো গ্রিন লাইনের ভেতরের দোতলার অংশ, যেটা আপনারা দেখতে পেরেছেন। এবার একটু নিচতলাটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। যদিও আগে এই গাড়িগুলো আপনারা দেখেছেন বা ভিডিওর মাধ্যমে অনেকে দেখেছেন, তবুও আজকে একটু দেখাই, যেহেতু ভিডিওটা করা হয়েছে। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আরেকটা গেট, অর্থাৎ গাড়ির মাঝামাঝিতে আরেকটি গেট রয়েছে, যেটা দিয়ে সাধারণত নিচের যে যাত্রীরা আছে, নিচতলায় যেই যাত্রীরা বসেন এখানে, তো তাদেরকে ওঠানো হয় বা তারা সাধারণত ওঠানামা করেন এই গেটটি দিয়ে, মাঝের গেটটি দিয়ে। এবং সামনের যে গেটটি রয়েছে সেটা দিয়ে একদম উপরে যারা চলে যান দোতলায়, তারা ওই গেটটি দিয়ে সাধারণত ওঠানামা করে থাকেন। তো এই হলো গ্রিন লাইন পরিবহনের মোটামুটি ভেতরের যে ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন এই। তো এই গাড়িটির ঈদ ভাড়া নির্ধারণ করা হয়েছে 2400 টাকা, আর ঈদ পরবর্তীতে রেগুলার ভাড়া নির্ধারণ করা হয়েছে 1600 টাকা। প্রথমে 2400 টাকা শুনে আমার কাছে একটু খারাপ লাগলো বা বেশি মনে হলো। পরে যখন জানতে পারি যে ঢাকা রংপুর রুটের ভাঙ্গারি স্ক্যানিয়া, আগমনী স্ক্যানিয়া, হানিফ ভলভো তারাও 2400 টাকা করে ভাড়া নিচ্ছে, তাহলে গ্রিন লাইন পরিবহন 2400 টাকা নিচ্ছে, এটার বেশি কোথায়? এটা তো তাহলে স্বাভাবিকই, বরং আরও তাদের চেয়ে তো একটু বেশি নেওয়া দরকার ছিল, এটা মনে হচ্ছে। আসলেও 2400 টাকা ভাড়া এটা কোনোভাবেই মানে এই মাথায় ধরে না, এটা কেন এত ভাড়া নেওয়া হচ্ছে। কিন্তু অন্যদের সাথে যদি তুলনা করা হয় তাহলে বলবো যে 2400 ভাড়া যেটা নিচ্ছে, 2400 টাকা গ্রিন লাইন পরিবহন, সেটা ঠিকই নিচ্ছে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, ওটা নিয়ে আর কথা বাড়াতে চাই না। তো জার্মানি ম্যান চ্যাসিসের উপরে তৈরি মালয়েশিয়ান বডির ডাবল ডেকার এই বাস দিয়েই তারা ঢাকা রংপুর ঢাকা রুটে পুনরায় তাদের সার্ভিস চালু করেছে। গত 3 তারিখ মঙ্গলবার রাত হতে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে গ্রিন লাইন পরিবহন। গাড়ি কম থাকায় আপাতত 4 unit man double decker bus দিয়ে এই রুটে সার্ভিস চালু করেছে তারা। আগামী 2-1 মাসের মধ্যে বা তারও পরে আরও 2 ইউনিট বাস দিয়ে তারা ঢাকা রংপুর ঢাকা রুটে ট্রিপ বৃদ্ধি করা হবে বলে জানিয়েছে গ্রিন লাইন কর্তৃপক্ষ। মালয়েশিয়াতে আরও দুটি ডবল ডেকার বাসের বডি তৈরির কাজ চলমান আছে। বাস দুটি দেশে আসলেই ট্রিপ বৃদ্ধি শুরু হবে। আপাতত সকাল ও রাতে ট্রিপ রাখা হয়েছে। আশা করা যায় সামনে দুপুরেও এবং বিকালেও ট্রিপ অ্যাড করা হবে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর গ্রিন লাইনের এমন প্রত্যাবর্তনে সর্বমহলে সাড়া পড়েছে। শুধু ঢাকা রংপুর রুটেই সীমাবদ্ধ থাকবে না গ্রিন লাইন পরিবহন। আগামীতে ঢাকা রাজশাহী, ঢাকা দিনাজপুর, ঢাকা ঠাকুরগাঁও, ঢাকা পঞ্চগড় রুটেও দেখা যেতে পারে গ্রিন লাইন পরিবহনের এই ডবল ডেকার বাসগুলোকে। এমন পরিকল্পনার কথাই জানিয়েছেন গ্রিন লাইন অথরিটি। যেহেতু উত্তরবঙ্গের রাস্তা অনেকটা এক্সপ্রেসওয়ের মতোই হয়ে গিয়েছে এবং ডবল ডেকার বাসগুলোরও চলার উপযুক্ত, সুতরাং আশা করাই যায় অদূর ভবিষ্যতে গ্রিন লাইনের হাত ধরে ডবল ডেকার বাস ভ্রমণের স্বাদ পাবে উত্তরবঙ্গের আরও বিভিন্ন অঞ্চলের যাত্রীরা। ঢাকা রংপুর ঢাকা রুটের যাতায়াতের ক্ষেত্রে আপাতত বগুড়ায় কোনো কাউন্টার রাখা হয়নি, হয়তো ভবিষ্যতে রাখা হতেও পারে, আবার নাও হতে পারে। গ্রিন লাইন পরিবহন ঢাকা রংপুর ঢাকা রুটের যাত্রা বিরতির স্থান যাওয়ার ক্ষেত্রে ফুড ভিলেজে এবং রংপুর থেকে ঢাকা আসার পথে নাবিল পরিবহনের নিজস্ব হোটেলে ব্রেক দিয়ে থাকে। ঢাকা রংপুর ঢাকা রুটের ট্রিপ শিডিউল আপনাদেরকে আগেও জানিয়েছি, আবারও জানিয়ে দিচ্ছি। কল্যাণপুর হতে সকাল 10টায়, কলাবাগান হতে সকাল 7টা এবং কলাবাগান থেকে রাতের ট্রিপ রাত 10টা এবং কল্যাণপুর থেকে রাত 11টায়। অন্যদিকে রংপুর হতে সকাল 7:30, সকাল 10টা, রাত 10টা এবং রাত 11টায় রংপুর হতে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এছাড়াও আরও ভাড়া এবং টাইম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে গ্রিন লাইন পরিবহনের নিজস্ব পেজ এবং তাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটি গতকাল সকাল 10টার ট্রিপ নিয়ে ঢাকা ত্যাগ করার মুহূর্তে ভিডিওটি ধারণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কল্যাণপুর পাম্প থেকে গ্রিন লাইন পরিবহনের কাউন্টার থেকে সম্পূর্ণ যাত্রী নিয়ে অর্থাৎ ফুল বুকড হয়ে গাড়িটি রংপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে। শুভকামনা রইল গ্রিন লাইন পরিবহনের জন্য। গ্রিন লাইন পরিবহন আরও ব্যাপকভাবে বিভিন্ন রুটে সার্ভিস বৃদ্ধি করুক, সেই কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং পরিবারের সাথে ঈদের আনন্দ ভালোভাবে ভাগাভাগি করুন। সবার ঈদ হোক নিরাপদ, সবার ভ্রমণ হোক নিরাপদ, পথ চলা হোক নিরাপদ, সেই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।